আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি আমার ফ্যামিলির সবাই অনেক ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করতেছি দুপুরবেলা থেকে। তো আজকে ব্লগটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে হচ্ছে ভিডিওতে যেই কথাগুলো আমি বলবো সেই কথাগুলো আপনারা বুঝতে পারবেন না বা ভালো করে শুনতে পারবেন না। তো আমার সাথেই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। তো আমরা হচ্ছে মূল কথায় চলে যাই, যে কথা নিয়েই আজকে ব্লগটা শুরু করতেছি। তো গতকালকে আমার হাজব্যান্ড হচ্ছে একটা ভিডিও দিছিল, তো সেই ভিডিওটা আলহামদুলিল্লাহ মানে অনেক ভালো লাগছে আমার, ওর কথাগুলো শুনে আমার ভালো লাগছে। তো যাই হোক, কালকে হচ্ছে আমরা শারমিন মানে আমার বেস্ট ফ্রেন্ড শারমিনের মানে হাজব্যান্ডের চ্যানেলে একটা ভিডিও দেখলাম, রাজ ভাইয়ার চ্যানেলে। তো সেই ভিডিওটা দেখে আমার অবশ্য মানে অনেকটাই খারাপ লাগছে। তো সেই খারাপ লাগার থেকেই হচ্ছে আমার হাজব্যান্ড একটা ভিডিও করে। সেই ভিডিওর মাঝখানে হচ্ছে যে আমার হাজব্যান্ডের যে কথাগুলো বলছে আসলে খুব গুরুত্বপূর্ণ কথাগুলো বলছে। দেখেন, আপনার হাজব্যান্ড ওয়াইফ মিলেই তো স্বামী স্ত্রী, মানে একটা সংসারে যদি হাজব্যান্ড ওয়াইফের যদি মহাব্বত মিল মহাব্বত না থাকে সেখানে তো একটা সংসার মানে ভালো করে সংসার করতে পারে না। তো আমরা যখন আমি আমার হাজব্যান্ডের সাথে মানে আমার হাজব্যান্ড আর আমার যখন বিয়ে হয় তখন হচ্ছে আমাদের মানে সংসারে কিছুই ছিল না, কিছু বলতে কিছুই ছিল না, জাস্ট একটা বালিশ ছিল আর হচ্ছে একটা মানে যে গায়ে যে দেয় ল্যাপ, ওই ল্যাপটা ছিল। তো আমার হাজব্যান্ড যেহেতু গান বাজনা করে, তখন ওই মুহূর্তে আমার হাজব্যান্ডের একটু সিচুয়েশন একটু খারাপ ছিল, যে কারণে আমাদের অনেক কষ্ট হয়েছে। যাতে এক বালিশে আমরা হাজব্যান্ড ওয়াইফ শুইছি, তারপর হচ্ছে মানে একটা প্লেট ছিল, ওই প্লেটের ভিতর হচ্ছে আমরা দুইজন মিলে খাবার খাইছি, দুইজন মিলে হচ্ছে এক বালিশে ঘুমাইছি। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে ওরকম কখনো কোনো ঝগড়া হয় নাই, কখনো কোনো ঝামেলা হয় নাই। এই এক বালিশে ঘুমাইয়েই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে তিল তিল করে আমাদের এই সংসারটা গড়ছি। তো আমার যেহেতু বিয়ে হয়েছে, আমি কিন্তু আমার ফ্যামিলি থেকে মানে 2 টাকা সুতা কি জিনিস সেটাও কিন্তু নিয়ে আসি নাই। তো আমি চাই না যে আমার হাজব্যান্ড কারোর কাছে ছোট হোক, বা আমার হাজব্যান্ডও চায় না সে তার বোর ফ্যামিলির কাছে ছোট হোক। তো ওই ক্ষেত্রে হচ্ছে আমার হাজব্যান্ড মানে আমার ফ্যামিলি থেকে কখনো কিছু নেয়নি। তো ও হচ্ছে একটা কথা আমাকে বলছে যে আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছি, তো আমি হচ্ছে যদি এক বালিশে এখন আমরা ঘুমাইতেছি। আস্তে আস্তে আল্লাহ যদি আমাদের সাথে থাকে, অবশ্যই আমরা দুজনেই হচ্ছে যদি ঠিক থাকি, তাহলে তিলে তিলে আমরাই আমাদের সংসারের জন্য কিছু না কিছু করতে পারবো। তো ওই কথাটাই বিশ্বাস ভরসা রাইখা আমার হাজব্যান্ডের হাত ধইরা আজকে প্রায় 9 বছর আমরা পার করে ফেলছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো 9 বছর পার করার পরে আমার সংসারে আলহামদুলিল্লাহ যাই বর্তমান আছে সেইগুলোই কিন্তু হচ্ছে আমার হাজব্যান্ডের হাতে নিজের করা। আর মানে এত কষ্ট করে তিল তিল করে করছি, সময় গেছে কিন্তু কষ্ট করছি, কিন্তু নিজের সংসারে নিজের টাকায় জিনিস করছি, সেটা হোক 2 টাকার বা সেটা হোক 5 টাকার, নিজের টাকায় করছি। তো সেটাই আমি সবাইকে বলবো যে যদি সুখে শান্তিতে হাজব্যান্ড ওয়াইফ থাকতে চান, তাহলে নিজের টাকায় সংসারে নিজের টাকায় কিছু করুন, তাহলেই মনে করি। আরেকটি কথা আমি বলি, সেটা হয় যদি আপনার মন মানসিকতা ভালো হয় তাহলে অবশ্যই আপনার যদি কেউ কিছু দেয় তাহলে সেটা নিয়ে যদি কোনো প্রবলেম হয় সেটা তো আপনি সোশ্যাল মিডিয়াতে বলতে পারেন না, তাই না? তো যাই হোক, আমার বেস্ট ফ্রেন্ড শারমিন, ওর সাথে আমার প্রায় 3-4 বছর পরিচয়। এই 3-4 বছর পরিচয়ের ভিতরে হচ্ছে আমি ওর খারাপ কিছুই দেখি নাই, সত্যি কথা আমি যেটা বলতেছি। তো আমার বেস্ট ফ্রেন্ডের খারাপ আমি কিছুই দেখি নাই। যেমন ওর সাথে আমি প্রত্যেক দিন দেখা হচ্ছে, কথা হচ্ছে, ওর সাথে প্রতিদিন মানে ওদের বাসায় আমি প্রত্যেক দিন যাই, যাওয়ার পরে হচ্ছে ওদের সাথে উঠা বসা, খাবার দাবার, রাতের খাবার খেয়েও পর্যন্ত আমি আসি। এমনও সময় যায় যে ওদের বাসা থেকে আমার হাজব্যান্ডের জন্য খাবার নিয়ে আসা হয়, ঠিক আছে। তো এই 4 বছরে ওর সাথে আমি এতটা মানে মিশছি, এতটা মিশছি যে কারণে মিশার পরেও আমি আজ পর্যন্ত আমি শারমিনের ক্ষেত্রে দেখি নাই যে কারোর কথা কারোর কাছে বলা বা মানে অন্যর কথা নিয়ে আরেকজনের সাথে গবেষণা করা বা সে মনে করেন ওর খারাপ পাস্ট মানে কোনো কিছু দেখা বা কোনো পরপুরুষদের সাথে কথা বলা, এরকম আমি কোনো খারাপ দিকে আমি দেখি নাই। আলহামদুলিল্লাহ আমার চোখে যেটা আমি ভালো দেখবো সেটাই তো আমি বলবো, তাই না বলেন? তো আমি ভালোটা দেখছি বিধায় কিন্তু আমি ভালোটাই বলছি, আমি কিন্তু ওর খারাপ কিছু দেখি নাই, যার কারণে আমি খারাপ কিছু বলতে পারবো না। তারপর আমিও যেহেতু ওকে নিয়ে ভিডিও ছাড়ি, আপনারা হচ্ছে অনেকেই আমার কমেন্ট সেকশনে আইসা বলেন শারমিন তো ভালো না, শারমিন তো খারাপ। ভাই আমি হচ্ছে ওকে আজকে 4 বছর ধরে নিজের চোখের সামনে দেখতেছি, উঠতেছি বসতেছি খাচ্ছি, আমি ওকে ওর খারাপ কিছু দেখলাম না। আপনারা হচ্ছে যদি ক্যামেরার পিছনে একটা মানুষকে দেখে জাজ করে ফেলেন তাহলে কিভাবে হয়? একটা মানুষের যদি আপনারা খারাপ কিছু দেখেনও তাহলে কিন্তু ওই মানুষটা যদি ভালো হওয়ার চেষ্টা করে তার পিছনে আপনাদের ভালো কথার অবদান থাকতে হবে।
না হলে তো একটা মানুষ যদি আচ্ছা ধরেন আমিই খারাপ, এখন আমাকে যদি এসে একটা মানুষ বলে যে এই তুই তো খারাপ, তাহলে কি আমার মনে আরো কষ্ট বাড়বে। তো আমি ভাববো যে আমি খারাপ দেখে তো আমার খারাপ বলছে, তাহলে আমি আরো খারাপ ই করবো। কিন্তু যদি আপনি আমার ভালো একটু কিছু বলেন তাহলে কিন্তু আমি ভালোটাই চিন্তা ভাবনা করবো, তাই না? তো সেই ক্ষেত্রে আমি বলতেছি দয়া করে কেউ এখন হচ্ছে শারমিন আর রাজকে নিয়ে বাজে কমেন্ট করেন না। যেটা মানে দোয়া করবেন যেন ওদের আলহামদুলিল্লাহ সংসারটা যেহেতু জোড়া লাগছে, ওরা যেন এইভাবে সুন্দর মতো সংসারটা করতে পারে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস আমার কাছে অনেক খারাপ লাগছে, আমার অনেক কষ্টও লাগছে যে দেখেন শারমিন হচ্ছে রাজ ভাইয়ার ওয়াইফ, মানে তার ঘরের ইজ্জত, তার ঘরের সম্মান, ঠিক আছে। শারমিনের সাথে যাই হোক না কেন সে হচ্ছে ক্যামেরার সামনে আইসা শারমিনকে যে জিনিসগুলো দিচ্ছে, ঠিক আছে, পিলাল ভাইয়া হচ্ছে ফার্নিচার দিচ্ছে বা যে কোনো প্রবলেমে ফার্নিচার চাইছে, ঠিক আছে, তার ফার্নিচার তাকে দিয়ে দিবে না রাখবে সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সে দিয়ে দেখ, প্রবলেম নাই। কিন্তু তার বউ তো তাকে বলে নাই, মানে শারমিন তো বলে নাই যে আপনারা যে দেখছেন যে রূপার চেন, হ্যাঁ মানে রূপার ব্রেসলাইট, তারপর যে স্বর্ণের আংটি, আমি কখনো মানে যতদিন ধরে শারমিনকে দেখতেছি আমি কখনো বলতে পারবো না যে অন্ততপক্ষে শারমিন এই নিজের মুখ থেকে এই কথা বলবে যে আপনার হাতে যে ব্রেসলাইটটা সেইটা দিয়ে দিতে। কিন্তু সে ভিডিওতে এইভাবে বলছে যে কি আমার হাতে যে রূপার সে একটা ব্রেসলাইট দিছিল সেটা আবার কখনো বলবে যে তোকে আমি একটা ব্রেসলাইট দিছি সেই ব্রেসলাইটটা তুই দিয়ে দে। কোনো স্ত্রী কি আপনাদের মনে হয় যে কোনো স্ত্রী তার হাজবেন্ডকে এইভাবে করে বলবে? কখনোই না, কখনো সম্ভব না। কারণ একটা স্ত্রী যদি একটা হাজবেন্ডকে কোনো জিনিস তার নিজের মানে পরিশ্রমের টাকা দিয়ে যদি একটা হাজবেন্ডকে কিছু দিতে পারে, সেই মেয়ে তার খুশি থেকে মানে তার নিজের খুশি থেকে তার হাজব্যান্ডের খুশিটাকে অনেক বড় প্রায়োরিটি দেয়। আর তার মানে হাজব্যান্ডের খুশি দেখে সে হচ্ছে নিজে আনন্দিত হয়। সেই ক্ষেত্রে শারমিনের মন মানসিকতা যে কতটা ভালো সেটা হচ্ছে আমি এতদিন ধরে সাথে চলতেছি, আমি দেখতেছি। আমার মনে হয় না শারমিন নিজে কখনো এইভাবে এই কথা বলতে পারে বা বলবে, কখনোই না, সম্ভবই না। তো যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো যে মানে রাজ ভাইয়াকে বলবো যে ভাইয়া দেখেন, আমি সবসময় দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন, সুখে শান্তিতে থাকেন, ঠিক আছে। আমি সবসময় আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি আর সবসময় দোয়া করেই যাবো যেন সবসময় শারমিন ভালো থাকে।
ঠিক আছে? কিন্তু দেখেন ও হচ্ছে আপনার বউ, হ্যাঁ, আমি আবারও বলতেছি আপনার ঘরের ইজ্জত, আপনি চাইবেন না যে আপনার ঘরের ইজ্জতের দিকে কেউ হাত আঙুল উঠায়া কেউ দুটো কথা বলুক, ঠিক আছে? কিন্তু যে আপনি যে রূপার ব্রেসলেটটার কথা বলছিলেন, সেটাতে হচ্ছে ওর শারমিনের কিন্তু অনেকটাই খারাপ লাগছে। আপনি দেখেন ওই সময় কিন্তু ও চুপ হয়ে আসছিল, হ্যাঁ। তারপরে আপনাদের ভিতরে যে কথাই হোক, একটা মেয়ের একটা হাজব্যান্ড যদি তাকে এইভাবে কথা বলে, সেটা ওর ক্ষেত্রে বা আমার ক্ষেত্রেও হলো। আমার একটা কল আসছিল, কলটা অবশ্য কেটে দিচ্ছি। তো যাই হোক, দিন শেষে আমি হচ্ছে একটা কথাই আপনাদের সবার উদ্দেশ্যে বলবো, রাজ ভাইয়ার উদ্দেশ্যে বলবো যে ভাইয়া দেখেন, আপনারা যেহেতু এখন এক হয়ে গেছেন, আপনি চাইবেন যেহেতু আপনাদের এক হয়ে গেছেন তো দুজন মিলে মিশে থাকার জন্য চেষ্টা করবেন ভাইয়া। কারণ আপনাদের ভালোটা যদি আপনারা দেখান তাহলে অবশ্যই মানুষেরও ভালো লাগবে, মানুষ আনন্দিত পাবে। মানে আমার হচ্ছে কাশি উঠে গেছে কথা বলতে বলতে। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি হচ্ছে অনেকটা একটু অসুস্থ। যদি রাজ ভাইয়া যদি আপনি যদি ভালোটা দেখান তাহলে মানুষ অনেক আনন্দ পাবে, খুশি হবে। প্লিজ নিজেদের পার্সোনাল যে জিনিসটা থাকবে সেটা নিজেদের পার্সোনাল ভিতরে রাখবেন, সেটা হচ্ছে প্রকাশ করার দরকার নেই। কারণ মানুষ আপনাদের ই দেখে হাসবে, ঠিক আছে, আপনাদের কিন্তু কোনো ফায়দা হবে না যদি আপনারা মানে ওই যে আপনি যেই ভিডিওটা করলেন সেটা তো হচ্ছে অনেক মানুষও মানে যে বললেন যে কি এটা হচ্ছে স্মৃতি হিসাবে রাখলাম, যে এই জিনিসটা তোমাকে যে দিয়ে দিলাম, সেটা তো একটা প্রমাণ রাখতে হবে। আরে ভাই, প্রমাণ তো আপনি নিজেই, ঠিক আছে, আপনার প্রতি আপনার বিশ্বাস নাই যে আপনি এই জিনিসটা দিয়ে দিচ্ছেন, তারপরে ও আবার বলবে যে জিনিসটা দেয়নি, এটা কেমন কথা? সেটা তো আপনি নিজের কাছেও আপনার খারাপ লাগবে যে এই জিনিসগুলো আমি দিয়ে দিলাম, আবার হচ্ছে আমি নিজেই ভিডিও করে রাখলাম, ঠিক আছে। সেটা মানে এরকম ভাবে আর কিছু করেন না ভাই, কারণ আপনি শারমিন, শারমিনই আপনি, ঠিক আছে। তো যদি আপনি কিছু করেন ওর খারাপ লাগবে, ও কিছু করলে আপনার খারাপ লাগবে। ঠিক, দেখেন মিলমিশ হওয়ার পরে কিন্তু আপনি মানে শারমিন আপনার সাথে গেছে ওইখানে, তারপরে শারমিন হচ্ছে থাকছে। আপনি তো জানেন শারমিন একটু মানে ওর ফ্যামিলি ভিতরে একটাই মেয়ে, তাই না? যাই হোক, ও হচ্ছে এত দূর গেছে, ওর মাও হচ্ছে অসুস্থ, তো সেই ক্ষেত্রে মানে ও অচেনা একটা জায়গায় তো মানে কখনোই একটা মানুষ অচেনা জায়গায় যেয়ে থাকতে পারে না, হ্যাঁ, তো ওই ক্ষেত্রে হচ্ছে ওরও ওইখানে ভালো লাগে না, যেহেতু আগে ওইখানে ও থাইকা আসছে, বেড়াই আসছে, ওর ওইখানে ভালো লাগে নাই। সেই ক্ষেত্রে ও হচ্ছে এক দুদিন কি ভালোই ওইখানে 3-4 দিনের মতো বেড়াইতেছে, তো ওর ভালো লাগতেছে না, বিদায় চলে আসতেছে। যাই হোক ভাইয়া, আপনারা সব সময় চেষ্টা করবেন যেন হাজব্যান্ড ওয়াইফ এক থাকার জন্য, হাজব্যান্ড ওয়াইফ মানে সুখে শান্তিতে সংসার করার জন্য সব সময় এই জিনিসটাই করবেন। আর চেষ্টা করবেন যে আপনাদের ভালোটাই সোশ্যাল মিডিয়াতে দেখানোর জন্য, আর নিজেদের যে পার্সোনালটা ওটা পার্সোনালি রাখবেন। হ্যাঁ, এমন কিছু সোশ্যাল মিডিয়াতে দেখায় না যেটা আপনারও প্রবলেম হোক বা শারমিনেরও প্রবলেম হোক, এমন কিছু করেন না ভাই। আপনার কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই আপনি আমার এই ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার ভুল হলে কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন যে তোমার এখানে ভুল হয়েছে। তো অবশ্যই যেহেতু আমি একদম নতুন একটা ইউটিউবার, আমার কথা অবশ্যই ভুল ত্রুটি হতে পারে। আমার ভুল ত্রুটি হলে সেই ভুলটা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই আপনারা। তো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। নেক্সট ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য সবার জন্য আমার দোয়া রইল। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।